অনেকেই মনে করেন বয়স্কদেরই বোধহয় ইউরিক অ্যাসিড, ডায়াবেটিস, কোলেস্ট্রলের মতো ক্রনিক সমস্যা দেখা দেয়। চিকিৎসকেরা বলেছেন এখন অল্প বয়সেও উচ্চ ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন অনেকেই। ইউরিক অ্যাসিড খুবই খারাপ, শরীরকে ধীরে ধীরে শেষ করে দেয়, এমনকি জীবনযাপনও স্তব্ধ করে দিতে পারে। কার শরীরে কতটা পরিমাণ ইউরিক অ্যাসিড থাকবে তা নির্ভর করে সেই ব্যক্তির খাদ্য তালিকা ও প্রোটিনের পরিমাণের ওপর। জেনে নিন ইউরিক অ্যাসিডের সমস্যায় যারা ভুগছেন তাদের রোজকার জীবনে কোন কোন অভ্যাসের বদল আনতে হবে, কি কি করলে নিয়ন্ত্রণে থাকবে রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা। যাদের ইউরিক অ্যাসিড আছে তাদের কম পিউরিনযুক্ত খাবার খেতে হবে, কারণ পিউরিন রক্তে মিশে শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দেয়। লো ফ্যাট দুগ্ধজাত খাবার, সবুজ শাকসবজি, ফল, ভেষজ চা খাওয়া যেতে পারে, তবে রেড মিট, সামুদ্রিক মাছ খাওয়া যাবে না। নিয়ম করে মাছ, চিকেন বা ডিম খেতে পারেন। সব মিলিয়ে দিনে 50 গ্রামের বেশি প্রোটিন খাওয়া যাবে না। মাছ বা চিকেন খাওয়া গেলেও মাছের মুড়ো, মুরগির মেটে বাদ দিতে হবে। ডায়েটে ফাইবার ও ভিটামিন সি যুক্ত খাবার বেশি করে রাখতে হবে। চিনি খাওয়া কিংবা চিনিযুক্ত কোনো পানীয় খাবার একেবারেই বন্ধ করতে হবে। কর্ন সিরাপ দেওয়া খাবার একেবারেই বন্ধ করা উচিত। নরম পানীয়, রং দেওয়া জেলি, জ্যাম, সিরাপ, বাজারজাত ফ্রুট জুস খাওয়া চলবে না। ইউরিক অ্যাসিডের রোগীদের মদ্যপান বন্ধ করতে হবে, কারণ মদ্যপান ইউরিক অ্যাসিডের মাত্রা অনেকটাই বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, এরকম আরও হেলথ রিলেটেড ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন।